স্পিড কি বাবা! আর লালির কোনো স্পিড নেই, লালি চুপচাপ বসে থাকে, খাওয়ার কোনো ইচ্ছা নেই তো।
বৃষ্টি কমে গেছে। ভাত তুই খাসনি কেন রে? হ্যাঁ, ভাত তুই খাসনি কেন? কি হয়েছে ভাতে? হ্যাঁ,
আজকের খাবারের মেনু ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের লেজা,
ওইটা কালকে ডিম ভাজিয়ে দিছি, অবস্থা দেখ। এটা ডিম ভাজিয়ে দিছি, পুরো ধরা রয়েছে বল। ডিম ভাজা এই যে।
ধর ডিম,
তাহলে কি দিয়ে তাহলে খাবে?
ডিম হাট্টি মাটিম টিম।
কোথায় খাবে তাইলে?
আর আবার ডিম্ব আছে, আজকেও ডিম্ব আছে।
এদিকে এদিকে এদিকে
এটা ভয়ই পায়। আর লালি এলো না তো খেতে।
আয় আয়, ও লালি খাবে, আয় খা, তাড়াতাড়ি খা, এনে খা, খা তাড়াতাড়ি খা, আমি সরে যাচ্ছি। বাস নষ্ট করবা না কিন্তু, হ্যাঁ সব খাও।
আপনি তো পাঠশালা, মস্তি কি পাঠশালা। এখনো পুজ বেরোচ্ছে?
হ্যাঁ, বাইরেটা তো বটে।
বেটাডিন তো দিলা, অ্যাবজর্ব তো করছে।
ভালো, বেটাডিনের থেকে নিয়ম এক ট্যাবলেট ভালো তো, নিয়ম একটা কাজ হবে।
কিভাবে মেরেছে। কি রে লালি, তুই কি কাল যাবি খেতে? যখন সব শেষ হয়ে যাবে তখন? ঘুমায় গেছে।
আর খাওয়া নিয়েও ঝামেলা নেই।
তাহলে ইলশেগুড়ি বৃষ্টি আর হচ্ছে ইলিশ মাছ মেনুতে, ইলিশ মাছ দিয়ে ফিস্টি।
ওরে ঘুমাই
কি
সব খাবে ভাত এখন,
ইলশেগুড়ি বৃষ্টি, ইলিশ মাছ দিয়ে ফিস্টি। ওই জন্যই তো সব খাবে বলে তো লালি আর পাবে কিনা সন্দেহ আছে।
খাবার নেশা নাই তো।
লালিকে ডাকো।
আছে, পরে দিয়ে দেবো, ওখানে থাক, যদি খেতে ইচ্ছা না করে পরে দিয়ে দেবো।
ও হ্যাঁ, প্রেশার কুকারে তো আছে।
খাইতে চায় না এখন, কেউ খাইতে চায় না।
এখন তো বর্ষাকাল পড়ে গেছে, গরমকাল বদলে।
লালুরের মধ্যে এখন স্নান করাই দেবো, মনে করিস তো একটু। আর ওই স্প্রেটা কিনতে হবে বুঝলি, আজকে তো হবে না,
ও আজকে খাওয়া দাওয়া কি চলছে বাবা, দারুণ খাওয়া দাওয়া, এ স্বাদের ভাগ হবে না।
কিছু থাকবে না। ইলিশ মাছের মাথা লেজা আমরা খাই না, আমরা এই বাচ্চাদের জন্য রেখে দিই।
তুমি তো সব কিছুই খাবার আগে ভাবো, ওদের কোনটা ভালো, ওরা কোনটা ভালো খাবে।
কি ভালো জায়গাটা ঘা হয়েছে।
মিষ্টি আনলে মিষ্টির রসও আমরা ওদের জন্য রাখি দিই, মিষ্টির রস দিয়ে খুব ভালো খায় লালু।
তাহলে খাওয়া তো পুরো কমপ্লিট ভোলার চেটে পুটে। ভোলার একটু এখন প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম দরকার না, ওই কারণেই।
পাটা কি হইল এই পাটার মধ্যে নখে,
কি কেটে গেছে?
পায়ের নখে
স্প্রে করে দেবা।
গাড়ি ফাড়ি গেছিল পরে
তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট।
কমপ্লিট একটার মধ্যে পড়ে যেত।
নাকের মধ্যে ভাত লেগে থাকে লালুর, কিউটি।
সব খাওয়া হয়েছে? দেখি দেখি বাবু, জল খাবে, জল খা, জলটা খা, ভাত খাইছি যাবে জল।
হ্যাঁ, এই যে এখন বেরিয়েছে মহারানী।
ওরা এসে খাবে ওখানে। চ চার ঢুকতে হবে না, চল চল চলো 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 চলো।
মহারানী কি করলা ওকে?
দুটো পারতে না, পারতে না।
লালু, লালু আমার মায়ের প্রিয় হচ্ছে লালু।
আমার সব প্রিয়, ভোলা প্রিয়, লালু প্রিয় না। পারতে না, পারতে না, পারতে না, পারতে না, পারতে না, পারতে না, পারতে না।
এবার কালুকে ছাড়ি, তারপর দেখবা
হ্যাঁ, না করে কিছু বোঝে না।
বদমাইশ। মাথার ওপর ভাতের হাঁড়ি।
সব শেষ। পরে না জানো, চুপচাপ দাঁড়িয়ে থাকবি, চুপচাপ, পরে না জানো, চুপচাপ। হ্যাঁ, দেখি কতক্ষণ রাখতে পারে। চুপ, একদম চুপ। অনেকক্ষণ ছিল না, এমন থাকবে, একদম চুপচাপ থাকবি।
জামাল কুদু জামাল জামালে জামালে জামাল কুদু।
এটা ওর ভুল না, এটা আমার ভুল। আচ্ছা, এবার দেখি বোলার মাথা থাকে নাকি, বোলা রাখবে না, এমন থাকবে কিন্তু মাথার মধ্যে।
ভোলার মাথাটা মোটা তো, তাই থাকবে না।
চুপচাপ দাঁড়িয়ে থাকবি, চুপচাপ দাঁড়িয়ে থাকবি। থাক, চল চল চল, মশাই ধরছে। আর কাটালে ঢুকতে হবে না, চলো, আর কাটালে ঢুকতে হবে না, চলো বন্ধ করে দে।
হয়ে গেছে খাওয়া দাওয়া।
খানা পিনা হয়েছে, ওষুধও।